অসমবয়সী প্রেমের গল্পে হিট মানেই কি শুধু চিরদিনই তুমি যে আমার? মনে পড়ে গোধূলি আলাপের কথা। খুব বেশি দিন তো হয়নি, মানুষ কিন্তু এখনো গোধূলি আলাপকে মনে রেখেছে। নেটপাড়ায় প্রশ্ন উঠছে, কে বেশি হিট, চিরদিনই তুমি যে আমার নাকি গোধূলি আলাপ? একদিকে রয়েছে অপু আর্য জুটি, তো অপরদিকে গোধূলি আলাপের জুটি। দর্শক এই ধরনের গল্প কেনই বা পর্দায় দেখতে পছন্দ করেন, কারণটা কি? যদি বাংলা টেলিভিশনের দুনিয়ার কথা বলেন, অসমবয়সী প্রেমের গল্প নতুন নাকি? তবে এটাও ঠিক যে সব গল্প দর্শকদের মন জয় করতে পারেনি। গল্পের বুনন, টুইস্ট থেকে শুরু করে সাবলীলতা সেই গল্পের জনপ্রিয়তা দিয়েছে। তার মধ্যে অন্যতম গোধূলি আলাপ। একদিকে রয়েছে আইনজীবী অরিন্দম, অপরদিকে গ্রামের মেয়ে নোলক। দুজনের মধ্যে মিষ্টি প্রেমের গল্প একটা সময় সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা পেয়েছিল। মুখ্য ভূমিকায় ছিলেন কৌশিক সেন এবং অভিনেত্রী সোমু সরকার। বাস্তবেও দুজনের বয়সের মধ্যে ফারাক কিন্তু অনেকটাই, কিন্তু দুজনের অনবদ্য অভিনয় দর্শকদের নজর কাড়তে বেশি সময় নেয়নি। তারপরেই যে জুটির কথা সামনে আসবে সেটা হলো অপু আর আর্য, অর্থাৎ দিতিপ্রিয়া আর জিতু কমলের জুটি। সোশ্যাল মিডিয়া খুললেই যেন টক অফ the town এই জুটির গল্প। কেমিস্ট্রি থেকে শুরু করে সম্পর্কের মান অভিমান, ভালোবাসা, সবটা জুড়ে অন্যরকম আবেশ, যা পছন্দ করছেন অনুরাগীরা। তবে কি এটাই প্রমাণ করে যে গল্পের বুনন সঠিক থাকলে, উপস্থাপনা সুন্দর হলে অসমবয়সী প্রেমের গল্প মানে সুপারহিট? তবে হ্যাঁ, এই দুই ধারাবাহিকের মধ্যে কিন্তু তুলনা চলে না, কারণ দুই ধারাবাহিক দুই সময়ে দর্শকদের সামনে এসেছে দুটি আলাদা চ্যানেলে। এখন যদি ভোট করা হয় তাহলে কিছু মানুষ গোধূলি আলাপকেই ভোট দেবে, আবার কিছু মানুষ চিরদিনই তুমি যে আমারকে ভোট দেবে। কিন্তু গোধূলি আলাপের সার্থকতা এখানেই যে দর্শক এখনো কিন্তু ধারাবাহিকটিকে ভোলেননি। আবার অনেক অনুরাগীর মতে দুই ধারাবাহিকই যথেষ্ট ভালো। তবে কিছু দর্শকের কাছে গোধূলি আলাপের গল্প অনেকটা বাস্তবসম্মত। যেহেতু চিরদিনই তুমি যে আমারে রয়েছে পুনর্জন্মের কথা, তাই গল্পটা অনেকের কাছে বাস্তবসম্মত নয়। যদিও এই সমস্ত বিতর্ককে ছাপিয়ে গিয়েছে জিতু আর দিতিপ্রিয়ার অভিনয়। দুই ধারাবাহিকের দুই রকম গল্প, তাই দুটোই বহু অনুরাগীর কাছে সেরার সেরা। আবার কেউ কেউ মনে করেন যে চিরদিনই তুমি যে আমার রিমেক করা, কিন্তু গোধূলি আলাপ কোনো ধারাবাহিক থেকে রিমেক করা নয়, তাই তুলনাটা এখানেই শেষ হয়ে যায়। আপনার কি মনে হয় কোন ধারাবাহিক আপনার চোখে সেরা? এই অসমবয়সী প্রেমের গল্পে এগিয়ে রাখবেন কাকে, গোধূলি আলাপকে নাকি চিরদিনই তুমি যে আমারকে?